দেখতে একরকম সিমিলার পজিশনে দেখতে যেটা হয় সেটাকে বলা হয় মতো, এটাকে বলা হয় মেসাল। এই মেসালটা যদি মনে করে কোন বাবার মতো ধরে নিয়ে যদি বাড়িতে নিয়ে যেতে পারেন, তাহলে আমি নবীকে আপনার মতো বলবো। ধরে নিয়ে আপনার আম্মার কাছে নিয়ে যান, আরে কথা কোনে দেখেন না, আপনার দাদার মতো। আনা বাসারও মিসলুকুমের ফতোয়ায় তো কাফের, এই কাফের যাত্রা দেয়। কথা করছেন না কেন? আনা বাসারও মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। এর আগে ইন্নামা শব্দ আছে, বোঝো কিছু? ইন্না কল ইন্নামা, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমি শাখসিয়তের দিকে, পার্সোনালিটির দিকে, চলাফেরার দিকে, জীবন চলার পথে, জীবন মৃত্যুর দিক দিয়ে আমি তোমাদের মতো দেখতে, কিন্তু নামাজের ভিতরে আমাকে সালাম না দিলে নামাজ নষ্ট হয়, তোমাদেরকে সালাম দিলে নামাজ নষ্ট হয়। আমার পেশাব পায়খানা পাক, আর তোমাদের পেশাব পায়খানা না পাক, তোমরা নিজেরাই না পাক। আমি কয়টা দিক নেবেন? আমার আল্লাহর ওহীতে আমি 13টি বিয়ে করেছি, তোমাদের জন্য 4টি বিয়ের মধ্যে 5টি বিয়ে জায়েজ বললে কাফের হবে। কথা কোন কি হলো? কয়টা দিকে নেবেন আপনি? আমার ওপর কোরআন নাজিল হয়েছে, দুনিয়ার কারো ওপর কোনো ওহী নাজিল হবে না। আমি আখেরি নবী, দুনিয়ার কেউ আখেরি নবী র্যাঙ্ক পাবে না। আমি সুপারিশকারী নবী, দুনিয়ার কেউ সুপারিশকারী নবী হবে না। আমি রহমাতুল আলামিন নবী, দুনিয়ার কোন নবী রসুল রহমাতুল আলামিন হবে না, দুনিয়ার কেউ না। আমি আখেরি নবী, সৃষ্টি জগতের ভিতরে নবী রসুলের থেকেও বেমেসাল, উদাহরণ মুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নবীকে চিনো না? তাহলে একটা সাদামাটা মানুষকে আপনি দেখাই দিলেন নবী আমাদের মতো মানুষ, কি সুন্দর কোরআনের আয়াত পড়লেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ব্যাখ্যা দিলেন না। সাধারণ মানুষ কোরআন শুনে গেল, হাই রে সূরা কাহাফের 110 নম্বর আয়াত, আল্লাহর কালাম কি মিথ্যে বলেছে? আমার হুজুর সত্যবাদী, কোরআন বলেছে, কিন্তু তোমার হুজুর চোর, তা তো তুমি জানলে না। তোমার হুজুর যে ইবারত চোর, তোমার হুজুর তোমাকে মক্কা শরীফের আয়াত শোনাইছে, মদিনার আয়াত আছে, আমার নবী কারো মতো নয়। মদিনার সূরাতুল আহজাবের 6 নম্বর আয়াত, 33 নম্বর সূরা, 21 নম্বর পারা, 6 নম্বর আয়াত, আয়াত শরীফ। আমার আল্লাহ বললেন, বন্ধু, আন-নবিয়্যু আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম, দুনিয়ার কেউ জীবনের চেয়ে প্রিয় নয়, আমার আখেরি নবী জীবনের চাইতেও প্রিয়। সমস্ত মুসলমানের জীবন এক জায়গায়, আমার নবীর দাম সমস্ত মুসলমানের দাম জীবনের চাইতে বেশি প্রিয় আমার কাছে। আমার নবীজির স্ত্রীগণ আজওয়াজুহুম উম্মাহাতুহুম, আমার নবীর স্ত্রীগণ উম্মতের মা, দুনিয়ার আর কেউ উম্মতের মা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বোঝো না? তোমার এবারত চোর মুন্সি তোমাকে কোরআনের সূরা কাহাফ, এই মক্কার আয়াত মানসুখ, যেটার হুকুম বাতিল হয়ে গেছে সেটা তোমাকে শোনাই দিল, আর যেটার হুকুম বলবৎ আছে মদিনার আয়াত সেটা সে গোপন করে গেল। তারপর আমার নবীর ব্যাখ্যা, লাসতু কাআহাদিম মিনকুম, আমি তোমাদের কারো মতো নই। আমার নবীর চাইতে কি মুন্সিরা বেশি ব্যাখ্যা বোঝে কোরআনের? তাহলে এরা কি কি শোনালো আপনাকে? একটা সাদামাটা মানুষ শুনে নিল কোরআনের বাণী, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। মুন্সি এটাই বেশি করে পড়ে।
সাধারণ মানুষ বুঝলো আমি মহাজ্ঞানী, কোরআন শুনেছি, নবী আমাদের মতো মানুষ। এখন আমার মতো হুজুর যখন বলছেন নবী কারো মতো নয়, তখন ওই মুন্সিটা মনে, ওই সাধারণ মানুষ তার কথা বলা পারে না। একটা ডিসি, এসপি, ওসি বা এমপি মন্ত্রী তার কাছে যখন এরা যা বলে, ড.আশরাফ সিদ্দিকী এরকম মানুষ, এ নবীকে আমাদের মতো কয় না, সাধারণ মানুষ নবীকে আমাদের মতো বলে না, কোরআনের বাণী আছে, সে কোরআনের বাণী অস্বীকার করেছে। এখন ওই ডিসি কয় তাই তো কোরআনের বাণীতে আছে নবী আমাদের মতো মানুষ, আর এই হুজুর কয় নবী আমাদের মতো নয়, কাজে এদের সাথে তো হুজুরের বিদিক থাকাই কথা, কাজে ওই হুজুরের মাহফিল আর করতে দিও না। কি কন আপনারা? সত্যটা গোপন হয়ে গেল, মিথ্যা দিয়ে গোটা জগৎ চলল। এই যে কাজগুলি করা হচ্ছে, এরা ফ্রান্সের ওই কাফের মুশরিকের চাইতেও বড় খারাপ। বর্তমান সময়ের কাফেররা যত ইসলামের বিরুদ্ধে আচরণ করছে, তার চাইতে বেশি খারাপ হলো 2 নম্বর মুন্সি। কারণ এদের টিভির স্ট্যাটাস দেখে, এদের ফেসবুকের স্ট্যাটাস দেখে, এদের ইউটিউবের স্ট্যাটাস দেখে, এদের লাইক দেখে, এদের কাজকর্ম দেখে, এদের উপরের লেফাফা দুরস্ত 22 তলা টুপি আর সুন্দর জুব্বা পাগড়ি হাব্বা দেখে, আর মেকআপ করা চেহারা, যে চেহারা বুড়া হয়ে গেছে মেকআপ করে টনটনা করে নিয়ে আসছে, টিভির মধ্যে দেখাচ্ছে, এগুলি দেখে সাধারণ লাখ লাখ কোটি কোটি মানুষ ধর্মের নামে কাফের হচ্ছে, বেঈমান হচ্ছে। কিন্তু ফ্রান্সের ওদের দ্বারা বেঈমান হচ্ছে না, ওদের এই কাজের দ্বারা সারা পৃথিবীর মুসলমান এক হয়ে যাচ্ছে, এটাও একটা প্লাস। মুসলমান বাবাজি, আপনাকে আমি বলবো, কাফের মুশরিক তো কাফের কুফরি করবেই, পাত্রে আছে যা ঢাইলে পড়িবে তা। আল্লাহ বলেছেন কাফেররা আমাদের শত্রু, অবশ্যই আমাদের বিরুদ্ধে যে কথা বলেছে শত্রুতা করবে, কেউ মানবে না। কিন্তু টুপি মাথার দিয়ে বলে যদি কয় দোয়া করা লাগবে না, তাহলে সাধারণ মানুষ অর্ধেক হয়ে যায়, কয় হুরি কইছে দোয়া করা লাগবে না, বেঁচে গেলাম বাবা, তাতে নতুন জুতা নিয়ে যায়, পুরাতন জুতা রেখে যায়। কিছু লোক দোয়া করতেছে আর কিছু লোক জুতা নতুনগুলা নিয়ে চলে গেল। দোয়া ছাড়ে দেওয়ার কত বরকত, না কথা বরকত না জহমত, গজব। দোয়া ছেড়ে দেওয়ার কত বরকত, কত গজব। দোয়া মুন্সি ছেড়ে দিল, এটা নামাজের অংশ নয়। আর একটি ফতোয়া মিথ্যা ফতোয়া, আখেরে রাসূল বলেছেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আজানের পরে দোয়া কবুল হয়, আর মুন্সি বলল দোয়া নামাজের অংশ নয়। এটা তো নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা কথা বলল, এটা পাইকারি অমুসলমান। তার কথা শুনে লোকটা বের হয়ে গেল আর দেখলো সবাই তো দোয়ার মধ্যে আছে, নতুন জুতা চোখে পড়লো, সিনাটা রাখলো, নতুনটা পকেট করে চলে গেল। আল্লাহ কয় আসলি নামাজ পড়ে জান্নাত কামাই করতে, আর সলাতু মিফতাহুল জান্নাহ, আর শয়তান তোকে ধোকা দিল 2 নম্বর মুন্সির ফতোয়া শুনে সুন্দর একটা জুতা নিয়ে পালিয়ে গেলি, বেঈমান হয়ে বাড়ি থেকে মসজিদ থেকে পালায় গেলি, আসলি জান্নাত নিতে গেলি জাহান্নাম নিয়ে। কথা হচ্ছেন না কেন জোরে? 2 নম্বর মুন্সি যত 2 নম্বর ফতোয়া দিবে জাতি তত বেশি খারাপ হবে। জাতি শুধু কোরআন শুনবে, জাতি শুধু হাদিস শুনবে, জাতি শুধু ওয়াজ শুনে পাগল হয়ে যাবে, প্রয়োজনে চোখ দিয়ে পানি ছেড়ে দিবে, কোরআন মানবে না, বরং কোরআনের বিপক্ষে তাদের 2 নম্বরের বিরুদ্ধে যদি কোরআনে কোনো আয়াত বলা হয় সেটার বিরুদ্ধে যাবে না, বরং সেটা যদি তাদের 2 নম্বরের বিরুদ্ধে কোনো কথা কেউ বলে তাহলে তাদের বিরুদ্ধে তারা উঠে পড়ে লাগবে, আর দাজ্জাল বাহিনীর পক্ষে তারা ওকালতি করবে।
সুতরাং এরা ফ্রান্সের কাফের মোশরেকের চেয়েও খারাপ। এরা নিচায় লাফাচ্ছে, এক এক মুন্সি একটা দল বার করছে, দল দিয়ে লাফাচ্ছে, ফ্রান্সে ধরা লাগবে, কুশপুত্তলিকা বানাচ্ছে। কে রে সুর, কুশপুত্তলিকা বানানি তো কাফের। কুশপুত্তলি মানে কি? ওরা যেমন বানাইলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন, তুই বানাচ্ছিস ওদের কার্টুন। কুশপুত্তলি কি রে? আমার আল্লাহ কয় ও যা তুই তাই, এটা তো রহমত হবো কার উপর? হিন্দুরা বানায়, মুশরিকরা বানায় যাবতীয় মূর্তি মাটি দিয়া, তুমি বানাচ্ছ কাপড় দিয়া। এই কুশপুতলি কি দিয়ে বানায়? আর নয় তো লাড়া টাড়া দিয়া, খ্যার দিয়া। তো একই তো হলো, ওরা মাটি দেবে না তো এটা বানাও, ওরা পানি ডুবাই তো না আগুনত পোড়াও। জাল মুন্সি। আরে কথা কেন দেখুন, কি মুন্সি? ডুপ্লিকেট মুন্সি। এদের চিন্তা হলো আমাদের মানুষ দেখুক আমরা টুপিওয়ালা, আমরা ইসলাম মানি, আমরা খ্রিস্টানদের খুব বিরোধী, কিন্তু ভিতরগত দিক থেকে আমার কাছে ইতিহাস আছে। কয়েকদিন আগে মুন্সিদের সাথে ইহুদি, এই যে মিস্টার ইয়া থেকে এই ইসরায়েলের ইহুদি মিস্টার জ্যাক, ডক্টর জ্যাক, তার সাথে এই শয়তানদের বৈঠকও হয়েছে, টাকাও দিয়ে গেছে। আমার কাছে ভিডিও চিত্র সহ রেখে দিছি, এই মুন্সিরা কার পক্ষের আমি দেখতে চাই। একটা ইহুদি আমার কাছে আসুক তো, ওর বাপের ক্ষমতা আছে কিনা। কথা কন না কেন জোরে? তারপর আপনাদের মতো সাধারণ মানুষকে ধোকা দেওয়ার জন্য বলবে ড.আশরাফ সিদ্দিকী সব মৌলবীর বিরোধী, ও তো ইহুদিদের টাকা খায়, মানে আমরাই টাকা খাই, আর ওরা ও ইহুদিদের সাথে বৈঠক করে টাকা দেওয়ার জন্যে। কি কথা করছেন না কেন জোরে? বাবাজি, উদুর পিন্ডি বুদুর ঘাড়ে। ইসলামের সত্য কথা বলবেন, আপনার বিরুদ্ধে মিথ্যা কথা বলা হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আমি আর বলবো না, শুধু এইটুকু বলতে চাচ্ছিলাম, আমরা কি ইসলামের পক্ষে থাকতে চাই? কোরআনের পক্ষে থাকতে চাই? নবীজির পক্ষে থাকতে চাই? তাহলে ছবি, ভিডিও, টিভিওয়ালা মুন্সিকে বয়কট করতে হবে, 22 তালাক দিতে হবে। আর যদি কন্যা হুজুর আমি দুদিল বান্দা কলমা চোর, না পাই শ্মশান না পাই গো, কথা কনে কেন? একদিকে লাইলং ইল্লং ধরসম্মধ্যং নদতং উপাং লাইলং ইল্লং ইল্লতি ইল্লং মুহাম্মাদুন রাসূলুল্লাহ ওং শান্তি ওং শান্তি ওং শান্তি, আরেক দিয়ে কো হুজুর আল্লাহ বল আল্লাহ আছে কিন্তু নবী নবী মানা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ, তাওহীদের পক্ষে রিসালাতের বিরোধী, রিসালাতের পক্ষে তাওহীদের বিরোধী, এমন কাজ নয়। আমি আজ সবাইকে, জাতিকে আমি সোচ্চার করে দিতে চাই, আমার বাংলা সহ সারা পৃথিবীর সকল আলেম, ওলামা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, পীর সাহেব, ওলিয়া উলিয়া, জাকেরিন, শাকিরিন, মুহিব্বিন, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি আল্লাহর কসম, আমি আপনাদের কারো বিরোধী নয়, সবাইকে আমি মাথার তাজ মনে করি। যদি আপনাদের পূর্বপুরুষদের ফতোয়ার সাথে আপনারা একমত হন, আপনাদের পূর্বপুরুষের ফতোয়ার সাথে একমত না হন, আপনার বাপই আপনি চিনেন না, বাপকে অস্বীকারী অবৈধ সন্তান আমাকে চিনতে পারবেন না।
আমার বিরুদ্ধাচরণ করতেই হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। হক্কানি আলেম ওলামা উলিয়া উলিয়া যারা, তারা আমাদের মাথার তাজ, মাথার তাজ, মাথার তাজ। তাদের বিরুদ্ধে একটি কথা বললেও আল্লাহ পাক নারাজ হবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মা ইনফাদ মা ইনদাল্লাহি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।